নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি রাতে রুটির তরকারির সঙ্গে তৈরি করব ফুলকপি, আলু ও পেঁয়াজকলির ভাজা। তার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হলে আমি দু আধখানা করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দেব 7 থেকে 8টা কুচনো রসুন। রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার উপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি ও আলু। মিনিট দুয়েক সময় ধরে ফুলকপি ও আলুকে আমি হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এতে করে ফুলকপি ও আলুর কাঁচা ভাবটা অনেকটাই চলে যায়। এইভাবে প্রথমে ফুলকপি ও আলুকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফুলকপি আলু ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এর উপর আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজকলি। আমি দেখুন ফুলকপি ও আলু মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি। এইরকম ভাজা আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। পেঁয়াজকলি দেওয়ার পর আমি পেঁয়াজকলিকে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এর ওপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ। লবণ ও হলুদ দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দেব। আমি দিয়ে দিচ্ছি ঢাকা। মিনিট দুয়েক পর ঢাকা আমি খুলে দিয়েছি। ঢাকা খুলে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমার সবজি প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতেই রাখব। ফুলকপি লবণ দেওয়ার কারণে ফুলকপি ও পেঁয়াজ কলি থেকে ও আলু থেকে যে জল বের হবে তাতেই সবজি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন প্রায় মিনিট তিনেক সময় পর আমার সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে আমার সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এর ওপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো অবশ্যই দেবেন, টমেটো অ্যাড করলে খুবই সুন্দর হয়। আমি আবারও মিনিট দুয়েক সময় ধরে সমস্ত ভাজাকে টমেটোর সঙ্গে নাড়াচাড়া, অনবরত নাড়াচাড়া করে টমেটোকে সবজির সঙ্গে আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর ওপর আমি ছড়িয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। আমার ভাজা রেডি, আমি সার্ভ করছি। অবশ্যই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।